ট্রাফিক পুলিশ পার্সোনাল, আমাদের টোটাল জেলা ট্রাফিক পুলিশ পার্সোনালকে আজকে আমরা এখান থেকে সামা সেফটি কিটগুলো প্রোভাইড করা হলো। তার মধ্যে ছাতা, তার মধ্যে জলের বোতল, তার মধ্যে ওর মধ্যে আপনার ওআরএসের প্যাকেট, গ্লুকন ডি, রুমাল আর একটা রানাঘাট পিডি লেখা ব্যাগ দেওয়া হলো। তার মানে টোটাল আমাদের জেলাতে যা টোটাল 450 পিস ডিস্ট্রিবিউশন হলো। All police personnel, all traffic police personnel যারা আছে প্রত্যেককে, including civic, including home guard, NVF, constable, প্রত্যেককে দেওয়া। গাছ না থাকলে তো একটু সমস্যা হয়। এটার জন্য আমরা বিভিন্ন জায়গায় কিয়স্ক করে দিচ্ছি। আমরা তাদেরকে বসার জন্য, যেমনি আপনারা দেখবেন বেলেডাঙ্গা মোড়ে আমরা একটা কিয়স্ক করে দেওয়া হয়েছে তাদের বসার জন্য। অত রোদের মধ্যে কন্টিনিউ একটা পোস্টে যদি 1 ঘন্টার ওপরে যদি ডিউটি করা যায়, it's very hard. সেই জায়গায় ওদের বসার জন্য 1 ঘন্টা অন্তর অন্তর শিফটিং চেঞ্জ হয়, তার মধ্যে ওরা একটু গিয়ে বসবে, একটু জল খেলো, ঠিক আছে, একটু ওআরএস মেশানো জলটা খেলে হেলথ অ্যান্ড হাইজেনিক ফাইন থাকবে। আমাদের গাছ লাগানো কর্মসূচি এবারেও আছে, গত বছরও আমরা করেছিলাম। তা এই প্রিপারেশনটা আমাদের আছে, আমরা এবারেও কিন্তু জেলার মধ্যে গাছ লাগাবো। আমরা এখানে আসার পর আমাদের অ্যান্টি অ্যাক্সিডেন্টাল মেজার্স যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা বিভিন্ন রকম আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে লোকজনকে বুঝিয়ে আমরা ট্রাফিকের যে আছে, ট্রাফিকের অ্যাক্সিডেন্টটা 20% আমরা রিডিউস করতে পেরেছি। আমাদের প্রিভিয়াস ডাটা যেগুলো আছে তার মাধ্যমে বলছি আপনাকে, আমরা 20% অ্যাক্সিডেন্ট কমাতে পেরেছি। আমরা এখনও স্টিল মানে ট্রাই করছি যাতে মানুষের মৃত্যু যাতে না হয়। It is very painful. Traffic awareness campaign আমাদের গত বছরও করা হয়েছিল, এবারেও করা হচ্ছে। বিভিন্ন স্কুলে গিয়ে আমার ওসি ট্রাফিক, আমি নিজেও স্কুলে গিয়ে একটু অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা করি। এবার আরও বেশি করে হবে, এর মধ্যে স্টার্ট হচ্ছে।